আছো। আজকে আমি তোমাদের জন্য নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ের একটি সৃজনশীল প্রশ্নের সমস্যা সমাধান করব। তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো। একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার বিশ নাম্বার সৃজনশীলের খ নাম্বারটির প্রশ্নের সমস্যা সমাধান করব। ত্রিভুজ এবিসি এর ডি ও ই যথাক্রমে এ বি ও এ সি এর মধ্যবিন্দু। প্রমাণ করতে হবে যে ডিই সমান্তরাল বিসি এবং ডিই সমান হাফ বিসি। এই জিনিসটা আমরা প্রমাণ করব। এই জিনিসটা যখন প্রমাণ করতে যাবো, সর্বপ্রথমে আমরা এই প্রশ্নের আলোকে একটা চিত্র অঙ্কন করে আগে দেখি।
এটা যেত না। এই তুই মধ্যে যাব, এটা দিছিস না?
এ বি সি একটি ত্রিভুজ আমরা এঁকে ফেললাম।
এই তুই এটা দিছিস, আঁকা তুই কি আঁকা দিছস?
ডি ও ই যথাক্রমে A B O A C এর মধ্যবিন্দু। ডি ডি হলো এ বি এর মধ্যবিন্দু, এ বি এর মধ্যবিন্দু হলো ডি, আর এ সি এর মধ্যবিন্দু হলো ই, এ সি এর মধ্যবিন্দু ই। প্রমাণ করতে হবে যে ডিই সমান্তরাল বিসি, ডিই সমান্তরাল বিসি। তাহলে আমরা এই হলো ডিই সমান্তরাল বিসি, এটা প্রমাণ করতে হবে, এবং ডি সমান হাফ বিসি সেটাও প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করতে গেলে আমাদের একটু কাজ বাড়াইতে হবে। সে কাজটা হলো ডি কে এদিকে আমরা একটু বাড়াবো, ডি যতটুকু তার সমান করে আমরা এই অংশটুকু বাড়িয়ে ফেলবো এবং তার নাম দিলাম আমরা এফ, এবং সি এফটাকে আমরা যোগ করে ফেলবো। এই চিত্রের মাধ্যমে আমরা ডিই সমান্তরাল বিসি এবং ডিই সমান হাফ বিসি সেটা প্রমাণ করব। বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল ওই এবং কোনো কোনো এক সমকোণ না, তবে বিপরীত কোণগুলো পরস্পর সমান, ওই চতুর্ভুজটাকে সামান্তরিক বলে। সামান্তরিক সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। যেহেতু এখানে ডিই সমান্তরাল বিসি বলেছে, ডিই সমান্তরাল বিসি, সমান্তরালের ক্ষেত্রে গেলেই আমাদের সামান্তরিকের কথা চলে আসবে। আচ্ছা যাক, কথা না বাড়িয়ে আমরা এখন প্রমাণে চলে যাই। প্রমাণে যাওয়ার আগে যে অতিরিক্ত কথাগুলো আমরা এখানে লিখেছি সেগুলো আমরা অঙ্কনে লিখব। অঙ্কনে কি লিখব? অঙ্কনে লিখব ডিই বাহুকে এফ পর্যন্ত, ডিই বাহুকে এফ পর্যন্ত এমন ভাবে বর্ধিত করি যেন করি যেন ডিই সমান ইএফ হয়, ডিই সমান ইএফ হয় এবং ই সিএফটা আমরা যোগ করে ফেলবো, সিএফ যোগ করি। এই হলো প্রমাণ, এই সরি এই হলো অঙ্কন। এই অঙ্কন যে কথাটুকু অতিরিক্ত আমরা এখানে চিত্রের মধ্যে উপস্থাপন করেছি সেই কথাটুকু আমরা অঙ্কনের মধ্যে লিখে ফেলবো। তার পরবর্তী পর্যায়ে আমরা কি করব, এখন প্রমাণে চলে যাব। আমরা লিখব প্রমাণ। প্রমাণে গেলে সর্বপ্রথম আমরা এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা যাব। এই দুইটা ত্রিভুজ হলো ত্রিভুজ এ ডিই ও ত্রিভুজ সিইএফ। এই দুইটা ত্রিভুজের মধ্যে কি আছে আমরা সেই জিনিসগুলো দেখব। দুইটা ত্রিভুজের মধ্যে মিনিমাম তিনটা বৈশিষ্ট্য যদি সমান হয় তাহলে একটা ত্রিভুজের উপরে একটা ত্রিভুজ সমাপিত হবে, অর্থাৎ সর্বসম হবে। যেমন ই অংশটা আর ই অংশটা দুটোটা সমান, কোথায় পেলাম? আমরা অঙ্কনে লিখেছি ডিই ডিই সমান ইএফ ইএফ, তাহলে আমরা এখানে লিখব ডিই সমান ইএফ, ব্র্যাকেটে লিখে দেব অঙ্কন অনুসারে। উপপাদ্য সবসময় যুক্তি চাই, উপপাদ্যের প্রত্যেকটা লাইনে যুক্তি থাকতে হবে, যুক্তি না থাকলে সেটা বাদ। এটা সমান এটা, এবং এ ই সমান সিএফ, এ ই সমান সিএফ কোন জায়গাতে পাইলাম? এ ই সমান সিএফ, এ ই সমান সিএফ, তাহলে এই রেখাটার নাম হলো এসি, যেখানে বলা আছে এসি এর মধ্যবিন্দু হলো ই, এসি এর মধ্যবিন্দু ই, এসি এর মধ্যবিন্দু যদি ই হয় তাহলে আমরা এখানে লিখব এ ই সমান সিই। কি লিখবো এখানে? কারণ কারণ লিখবো এসি এর মধ্যবিন্দু মধ্যবিন্দু ই, এই কারণে এই ই সমান সমান সিএফ। তাহলে এখানে কয়টা জিনিস সমান হয়ে গেল? দুইটা সমান হয়ে গেল। আরেকটা জিনিস যদি সমান করতে পারি এখানে, তাহলে একটা ত্রিভুজের উপরে আরেকটা ত্রিভুজ সর্বসম হবে, অর্থাৎ সমাপতি হবে, একটার উপরে আরেকটা পড়বে, হাফের হাফ মিলবে। আমরা এখানে এই এসি রেখাংশ এবং রেখা এবং বিডিএফ রেখা এই দুটোটা পরস্পরকে ছেদ করছে, ছেদ করাতে এই এখানে দুইটা কোণ উৎপন্ন হয়েছে, এই দুইটা কোণ হলো বিপরীত কোণ, এই দুইটা কোণ পরস্পর সমান। এ ইডি এ ইডি কোণ এফ ই সিও দিতে পারি অথবা সি ই এফ ও দিতে পারি, সি ই এফ ও আমরা দিতে পারি। তাহলে এখানে কয়টা জিনিস সমান হলো? এক দুই তিন, তিনটা জিনিস সমান হলো। তাহলে ত্রিভুজ দুইটা কি হবে? সর্বসম হবে। আমরা এখানে লিখব ত্রিভুজ এ ডি ই সর্বসম ত্রিভুজ সি ই এফ। এই দুইটা ত্রিভুজ যখন সর্বসম হবে তখন ই এ ডি বাহু সমান সি এফ আমরা লিখতে পারবো, নির্দ্বিধায় লিখতে পারবো এ ডি সমান সি এফ, এবং এটাও লিখতে পারবো ই ডি কোণ সমান ই এফ কোণ। ডি কোণটাকে যদি আমরা লিখি কি লিখবো? কোণ এ ডি ই কোণ সমান কোণ ই এফ কোণ, সি এফ ইও লিখতে পারি অথবা ই এফ সি এটাও লিখতে পারি, সি এফ ই। তাহলে আমরা দেখতে পেলাম এখানে দুইটা বাহু সমান হয়েছে এবং দুইটা কোণও আমরা সমান পেয়ে গেছি।
ন লেখছ তুই?
এ ডিই এ ডিই সমান C F E, C F E যখন হয়ে যাবে তখন আমরা এই কথাটা লিখতে পারবো ই কোণ সমান যদি কোণ হয় তাহলে এ ডি সমান্তরাল সি এফ, এ ডি সমান্তরাল সি এফ।
ন লিখবি?
এখন আমরা চিত্রটা আবার পুরোপুরি আবার লেখার পরে দেখতে পেলাম এই স্থান থেকে এই স্থানটার যে বাহুটা, এই বাহুটা হলো এ বি বাহু। এই এ বি বাহুটাকে ডি বিন্দুতে দুইটা ভাগে ভাগ করেছে, যেমন এখানে বলেছে এ বি এর মধ্যবিন্দু কি ডি। তাহলে আমরা এখানে একটা জিনিস লিখতে পারি
মটা তুই অত দূরে লেখছিস তুই?
এ ডি সমান বিডি।
নিচে তখন ঠিক হ। মটার কাছে লাগবে একদম মটা দূরে লেখ।
কারণ কি? কারণ হলো এ বি এর মধ্যবিন্দু ডি। আমরা এখানে লিখবো এ বি এর মধ্যবিন্দু ডি, এ বি এর মধ্যবিন্দু ডি, এ ডি সমান সমান বিডি।
তারপর ক্যামেরা।
আমরা একটু আগে প্রমাণ করেছিলাম এ ডি সমান সি এফ, তাহলে এ ডির জায়গাতে আমরা এখানে লিখবো সি এফ সমান বিডি। এখন দেখলাম এই সি এফ সমান হয়ে গেল ই বিডি, সি এফ সমান হয়ে গেল বিডি। সি এফ সমান সমান যখন বিডি হবে তখন আমরা এই জিনিসটা একটা জিনিস লিখতে পারি এ ডি সমান সি এফ এবং সি এফ সমান বিডি। তাহলে এটা স্পষ্টভাবে যদি আমরা লিখি, আমরা লিখতে পারি এ ডি সমান বিডি সমান সি এফ।
এখানে তিনটা অংশ কি হলো? পরস্পর সমান হলো। পরস্পর যখন সমান হবে সেই ক্ষেত্রে আমরা লিখতে পারবো ই বিডি সমান্তরাল সিএফ, বিডি সমান্তরাল সিএফ। বিডি সমান্তরাল যখন সিএফ হবে তখন আমরা বলতে পারবো যে বি সি ডি এফ এটা একটা সামান্তরিক। তাহলে আমরা এখানে লিখব বি সি ডি এফ, সুতরাং বি সি ডি এফ একটি সামান্তরিক। এই জিনিসটা যে সামান্তরিক হয়েছে প্রমাণ হয়েছে সেই জিনিসটা কিন্তু আমাদের বুঝতে আর সমস্যা নেই। এটা যদি সামান্তরিক হয়েই থাকে তাহলে আমরা লিখতে পারি ডিএফ সমান্তরাল বিসি। ডিএফ সমান্তরাল যদি বিসি হয় তাহলে ডিই সমান্তরাল বিসি, সুতরাং ডিই সমান্তরাল বিসি। একটা প্রমাণ কিন্তু অলরেডি হয়ে গেল ডিই সমান্তরাল বিসি। আর সামান্য একটু প্রমাণের বাকি আছে, সেটা আমরা এখন করে ফেলবো। এখান থেকে এই অংশটা হলো ডিএফ আর এখান থেকে এই অংশটা হলো বিসি। ডিএফ সমান বিসি। সামন্তরিকের বিপরীত বাহুগুলো, সামন্তরিক যেহেতু হয়ে গেল সামন্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান থাকে। তাহলে এই ডিএফটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, ডিই প্লাস ইএফ। ডিএফ এর জায়গাতে আমরা লিখব D E plus E F equal to B C. আমরা অঙ্কনে লিখেছিলাম এই ডিই সমান ইএফ, তাহলে ইএফ এর স্থলে আমরা লিখব ডিই, আর আগে আছে এখানে ডিই সমান বিসি। এখানে ডিই দুইটাতে আমরা টু ডিই লিখব সমান বিসি। আমরা যদি বিসির মান বের করতে, ডিইর মান, শুধু ডিইর মান বের করতে চাই, তাহলে এই টু চলে যাবে বিসির নিচে, অর্থাৎ হাফ বিসি হবে। দ্বিতীয় নং যে প্রমাণ চেয়েছিল ডিই সমান হাফ বিসি, সেটাও হয়ে গেল। আশা করি তোমরা জামিরা বুঝতে পেরেছ। আজ আর নয়, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আমার হাতের উপরে ব্যালেন্স না।